কোয়ার্টার ফাইনালে কঠিন পরীক্ষায় ব্রাজিল। কলম্বিয়া ম্যাচের আগে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র বলেছিলেন, খেলোয়াড়দের নিষেধাজ্ঞার শঙ্কা থাকলেও তা নিয়ে খুব একটা চিন্তিত নন তিনি। কিন্তু কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের পর হয়তো কিছুটা দুশ্চিন্তা তাকে করতেই হবে। আরও একবার শক্ত রক্ষণ ভাঙতে কঠিন পরীক্ষা দিতে হয়েছে তার দলকে। ওপেন প্লে থেকে আসেনি গোল, তারপরও যাকে ঘিরে সব প্রত্যাশা সেই ভিনিসিয়াস জুনিয়র পড়ছেন নিষেধাজ্ঞার কবলে। কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলের ড্রটা তাই কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে ব্রাজিলকে। ডি গ্রুপ থেকে রানার আপ হয়ে কোয়ার্টারে যাচ্ছে তারা, যেখানে প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে সি গ্রুপের চ্যাম্পিয়ন উরুগুয়ে। মার্সেলো বিয়েলসার অধীনে যে দলটি এবারের আসরের অন্যতম ফেভারিট, ফেদে ভালভার্দে, রোনাল্ড আরাউহো কিংবা ডারউইন নুনিয়েজের সামনে এবার আরেক পরীক্ষা দিতে হবে সেলেসাওদের। মার্সেলো বিয়েলসার অধীনে রীতিমতো অপ্রতিরোধ্য এক দল হয়ে উঠেছে উরুগুয়ে। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের পর উরুগুয়ের দায়িত্ব নিয়ে তারুণ্য নির্ভর এক দল গড়েন খ্যাপাটে কোচ বিয়েলসা। ব্রাজিলের জন্য আরও বড় বিপদ ভিনিসিয়াস জুনিয়রের না থাকা। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা ব্রাজিল খেলতে নেমেছিল চার তারকার নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে, যে তালিকায় ছিলেন দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রের নামটাও। ম্যাচের সাত মিনিটের মাথায় সংখ্যাটাই সত্যি হয়ে এলো ব্রাজিলের ভক্তদের জন্য। টানা দুই ম্যাচ হলুদ কার্ড হজম করে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেলেন ব্রাজিলিয়ান নাম্বার সেভেন। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তিরাশিতম মিনিটে হলুদ কার্ড দেখেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে ভিনিই না, কার্ড দেখেছিলেন এডার মিলিটাও, ভেন্ডেল ও লুকাস পাকুয়েতার মতো তারকারা। এমনকি কোয়ার্টার ফাইনালে তাদের নিরাপদে রাখতে এই ম্যাচে খেলানো হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন শুনতে হয়েছিল ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে। অবশ্য কোচের বক্তব্য ছিল পরিষ্কার, ম্যাচের জয়ের জন্য সেরা একাদশকে মাঠে নামানোর পক্ষে ছিলেন তিনি। সেটাই করেছেন কলম্বিয়ার বিপক্ষে, যদিও এতে ফলাফল এখন পর্যন্ত দরিভালের পক্ষে যায়নি। সাত মিনিটের সেই ফাউলে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গিয়েছেন ভিনিসিয়াস। সব মিলিয়ে কোয়ার্টার ফাইনালে বড় একটা পরীক্ষা ব্রাজিলকে দিতে হবে, এটা বলাই যায়। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।